চলো তো দেখি আমার ইতে বোম্বাই মরিচ হয়েছে কিনা আমার গাছে। গাছগুলো লুকাইয়া রাখছি বুঝছো, নজর যেন না লাগে। ওয়াও, একটা বোম্বাই মরিচ হয়েছে, দেখো দেখো, এই যে দেখছো।
হুম।
আর কাঁচা মরিচ পাইকেও গেছে, ফুল টুলও রয়েছে গাছে, দেখছো, আরো হবে মনে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, বোম্বাই মরিচ খাইতে অনেক স্বাদ, আমার খুব পছন্দ জানো। আচ্ছা এটা কি গাছ দেখো তো, এটা কি লজ্জাপতি গাছ?
না।
লজ্জাপতির মতোই তো বুঝে রয়েছে।
এটার নাম সরমপতি।
সরমপতি গাছ জীবনও নাম শুনে।
এত সুন্দর জনগণের লাগে পরিচয় করে দাও।
সো গাইস, সরমপতি গাছ যে যে না দেখছো অবশ্যই দেখে রাখো। এই যে দেখো, একটু দেখো, ভালো মতো দেখো, এই যে সরমপতি গাছ, দেখি আমি একটু ধরে দেখি, সে সরম পাচ্ছে। লজ্জাপতি গাছ সব ছিঁড়া উড়াই ফেলাইছে অবশ্যই, তারপরে আরো আছে।
এই একটা বিমান।
বিমানটা ওই জায়গা দিয়ে উঠছে।
খুব সুন্দর লাগে।
অসাধারণ, আকাশটাও সেই সুন্দর, মাশাআল্লাহ, সেই লাগছে তাই না বলো? মনে হয় যেন আমার মাথার উপর উঠে পড়বে। আকাশটা এত ফ্রেশ লাগছে এই জায়গা দিয়ে, তাই না? অনেক ফ্রেশ, কিন্তু চারিপাশে কিন্তু মেঘ।
খুব সুন্দর মাথাটা।
নিচতলার থাক, করা দরকার নেই। অনেকদিন পর ছাদে আসলাম, ভালোই লাগতেছে।
ওয়েদারটা সুন্দর না?
ওয়েদারটাও খুব মিষ্টি, এজন্যই ভালো লাগতেছে ওয়েদার।
গাছের কাছে লাইক টেক।
গাইস, বেশি বেশি লাইক কমেন্ট করবেন অবশ্যই। সবাইকে আল্লাহ হাফেজ।